রাশিয়া সফর শেষে যখন দেশে পা দিয়েছেন জেনারেল wakaruzaman, ঠিক এমন সময় বাংলাদেশে নঙ্গর করল রুশ যুদ্ধজাহাজ। কিসের ইঙ্গিত? অনেকে বলছেন যুদ্ধের সাজে প্রস্তুত হচ্ছে সেনাবাহিনী। তাহলে কি যে কোনো সময় বাজবে যুদ্ধের দামামা? কয়দিন আগে রাশিয়া সফরে দেশটির সেনাবাহিনী সহ নিরাপত্তা কর্মকর্তাদের সাথে আলোচনা সেরেছেন সেনাপ্রধান। এমনকি রাশিয়াতে তাকে দেওয়া হয়েছে বিরল সম্মান। তবে সেনাপ্রধান দেশে আসতেই সাথে এলো রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ। বলা হচ্ছে এই তিনটি যুদ্ধজাহাজ বাংলাদেশকে স্বাগত জানাতে এসেছে। যদিও সেনাপ্রধানের সফরের সাথে এই জাহাজের সম্পর্ক রয়েছে বলে অনেকের ধারণা। চীন, পাকিস্তান কিংবা যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে প্রস্তুত, তখন বসে থাকবে না রাশিয়া। ঠিক বঙ্গোপসাগর ঘিরে তৎপরতা বাড়ছে। রাশিয়ার যুদ্ধজাহাজ দেখে খানিকটা চোখ ছানা বড়া ভারতের। দিল্লির কূটনীতিকরা হিসেব কষছেন। তবে শেষ খেলাটা খেলতে পারেন জেনারেল wakaruzaman. যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, পাকিস্তানকে ভর করে ভারতকে কোণঠাসা করতে সময় বেশি নিতে চান না। ছোট্ট রাষ্ট্র হয়েও বে অব বেঙ্গল ঘিরে এশিয়াতে রাজত্ব চালাতে পারে বাংলাদেশ।